আসসালামু আলাইকুম, আমি Mohammad Ashif Arafat Shitul, RUET M E চব্বিশ। তো আজকে আমরা ত্রিভুজের কয়েকটা বিন্দু বা পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেমন লম্ববিন্দু, পরিকেন্দ্র, ভরকেন্দ্র এগুলো। তো ত্রিভুজের লম্ববিন্দু, পরিকেন্দ্র, ভরকেন্দ্র। এটা যদি একটা ত্রিভুজ হয়, ধরলাম ত্রিভুজের এ পয়েন্ট হচ্ছে X one Y one, B point হচ্ছে এক্স টু ওয়াই টু এবং সি পয়েন্ট হচ্ছে এক্স থ্রি ওয়াই থ্রি। তাহলে এর ভরকেন্দ্র কি হবে? তাহলে এর ভরকেন্দ্র হবে, ভরকেন্দ্রের সূত্র ভরকেন্দ্র হবে X one plus X two plus X three divide by three, এটা হচ্ছে ভুজ এবং এটা হচ্ছে কোটি। এটা হচ্ছে ভরকেন্দ্র নির্ণয় সূত্র, এটা কম বেশি সবারই জানা আছে। তাহলে একটা ত্রিভুজ ধরে নিলাম A point five comma ten, B point হচ্ছে মাইনাস ওয়ান কমা সিক্স এবং সি পয়েন্ট হলো থ্রি কমা মাইনাস টু। তাহলে এর ভরকেন্দ্র কী হবে? আগের সূত্র থেকে বলতে পারি, ভরকেন্দ্র এক্স কমা ওয়াই ভুজ হবে five plus three minus one divide by three comma ten plus Six minus two divide by three. তাহলে কি হবে এটা? পাঁচ আট তিনে আট, আট থেকে এক বাদ দিলে কত হয়? সাত। তাহলে সেভেন বাই থ্রি কমা ষোলো, ষোলো থেকে দুই বাদ দিলে হয় চোদ্দো, চোদ্দো বাই তিন। তাহলে এটা হচ্ছে ত্রিভুজের ভরকেন্দ্র। এখন হচ্ছে লম্ববিন্দু। তাহলে এখন আমরা ত্রিভুজের লম্ববিন্দু দেখব। তাহলে ত্রিভুজের লম্ববিন্দু কি, এটা কি রেফার করে এটা আগে বুঝি। ত্রিভুজের বিপরীত শীর্ষ থেকে বিপরীত বাহু, মানে ত্রিভুজের যে কোনো শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বত্রয় যে বিন্দুতে ছেদ করে তাকে হচ্ছে ত্রিভুজের লম্ববিন্দু বলে। তাহলে এ থেকে বিসি এর উপর যদি একটি লম্ব টানি, এটা এডি দিলাম, বি ত্রিভুজ মানে ত্রিভুজের শীর্ষ বি থেকে বিপরীত বাহু এসি এর উপর আর একটা লম্ব টানলাম, তাহলে এটা কি হবে? বি নিলাম, এখান থেকে আর একটা লম্ব টানলাম, আর এটা দিলাম হচ্ছে সিএফ। তাহলে লম্বত্রয় যে বিন্দুতে ছেদ করেছে ধরে নিলাম পি, তাহলে এই পি বিন্দুটাই হলো ত্রিভুজ, এই ত্রিভুজের লম্ববিন্দু। তাহলে পি এর স্থানাঙ্ক যদি আমি ধরে নিই আলফা কমা বিটা, তাহলে আলফা বিটা আমাদের বের করতে হবে। তো খেয়াল করি এডি আর বিসি বা এপি আর বিসি পরস্পর লম্ব। তাহলে আমরা কি জানি, দুটি রেখা পরস্পর লম্ব হলে তাদের ঢাল ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হয়। তাহলে M A P cross M B C equal minus one. তাহলে এম এপি কি হবে? কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর। তাহলে ten minus beta divided by five minus alpha into কোটিদ্বয়ের অন্তর সিক্স প্লাস টু, ভুজদ্বয়ের অন্তর three plus one equal to minus one. তাহলে কি হবে, এখানে ফোর এখানে এইট, তাহলে টোটালি থাকে টু, তাহলে বিশ মাইনাস টু বিটা ইকুয়াল, এটা উপরে যে গুণ হবে তাহলে মাইনাস ফাইভ প্লাস আলফা, তাহলে alpha plus two beta equal to পঁচিশ। এটা এক নম্বর সমীকরণ ধরে নিই।
তাহলে আবার কি বলা যায়, বিই আর এসি পরস্পর লম্ব, তাহলে এদের এ রেখার ঢাল এবং এ রেখার ঢালের গুণফল মাইনাস ওয়ান হবে। তাহলে এ রেখার ঢাল কি হবে? এ রেখার ঢাল হবে কোটিদ্বয়ের অন্তর বিটা মাইনাস সিক্স ভাগ ভুজদ্বয়ের অন্তর alpha plus one into M B P cross M A C equal minus one. তাহলে কোটিদ্বয়ের অন্তর কী হবে? সিক্স মাইনাস বিটা, ভুজদ্বয়ের অন্তর minus one minus alpha cross কোটিদ্বয়ের অন্তর টেন প্লাস টু ভাগ ভুজদ্বয়ের অন্তর five minus three equal minus one. তাহলে বারো এখানে দুই, তাহলে টোটালি কত থাকে? ছয়। তাহলে ছয় ছয় ছত্রিশ minus six beta equal to, এটা ওপরে গেল, তাহলে কি হয় আলফা প্লাস ওয়ান। তাহলে alpha plus six beta equal to thirty five. এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ সমাধান করলেই আমরা পি বিন্দু আলফা বিটা পেয়ে যাব। তাহলে এই এই দুটো সমীকরণ সমাধান ক্যালকুলেটরের মাধ্যমে করা যায়, অথবা যেটা আমরা ছোটোবেলায় শিখেছি প্রতিস্থাপন পদ্ধতি বা অপনয়ন পদ্ধতি, যে কোনো একটা পদ্ধতিতে বের করা যায়। তাহলে আলফা বিটা হবে কি, ক্যালকুলেটরের মাধ্যমে যদি আমরা ব্যবহার করি, মানে বের করি, তাহলে এ এর মান হচ্ছে ওয়ান, বি এর মান টু, সি এর মান হচ্ছে পঁচিশ। এর মান ওয়ান, বি এর মান সিক্স, সি এর মান পঁয়ত্রিশ। তাহলে সমাধান করে এক ও দুই সমাধান করে আলফা is equal to বিশ এবং বিটা ইকুয়াল টু five by two. তাহলে লম্বকেন্দ্র বের মানে লম্ববিন্দু বের করা আমরা শিখে গেলাম। তো এখন হচ্ছে পরিকেন্দ্র। তো পরিকেন্দ্র কি? এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের তিনটে শীর্ষ দিয়ে ত্রিভুজের তিনটে শীর্ষ দিয়ে যদি একটি ত্রিভুজ যায়, সরি ত্রিভুজের তিনটে শীর্ষ দিয়ে যদি একটি বৃত্ত যায়, তাহলে সেই বৃত্তের যেটা কেন্দ্র তাকে বলা হয় পরিকেন্দ্র। তাহলে এই ত্রিভুজের একটা শীর্ষ যদি ফাইভ কমা টেন আর একটা শীর্ষ মাইনাস ওয়ান কমা সিক্স আর একটা শীর্ষ থ্রি কমা মাইনাস টু হয়, তাহলে এই ত্রিভুজের আমাদের পরিকেন্দ্র বের করতে হবে। পরিকেন্দ্রকে যদি আমি এস দ্বারা প্রকাশ করি তাহলে এটা হচ্ছে একটা পরিকেন্দ্র। তাহলে কিভাবে পরিকেন্দ্র বের করা যায়? একটা উপায় হলো ত্রিভুজের বাহুগুলোর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে ওই ত্রিভুজের পরিকেন্দ্র। আবার আরেকটা উপায় আছে, সেটা হলো এই বৃত্তের সমীকরণকে আমরা ধরে নিলাম x square plus y square plus two g x plus two f y plus c equal to zero. তাহলে এই প্রত্যেকটা বিন্দু এই সমীকরণকে সিদ্ধ করে। তাহলে আমরা কি লিখতে পারি? Two g x plus two f y plus c equal to minus x square minus x square minus y square. তাহলে প্রথমে সিদ্ধ করাবো এই বিন্দু দিয়ে ফাইভ কমা টেন। এটা যদি এই সমীকরণকে সিদ্ধ করে তাহলে কি হবে? ফাইভের মান ভুজে বসাবো, ভুজের মান এক্সে, তাহলে কি হবে? Ten x sorry ten G plus plus বিশ ওয়াই বিশ F sorry plus C equal to minus five square minus ten square. তাহলে এটা কি লিখতে পারি? মাইনাস একশো পঁচিশ। তাহলে বি বিন্দু দিয়ে যদি সিদ্ধ করি তাহলে কি হবে? মাইনাস ওয়ান এক্সে বসাবো, তাহলে কি হয়? মাইনাস টু জি প্লাস ছ দুগুণ বারো F plus C equal to minus one minus ছত্রিশ। তাহলে আলটিমেটলি কি থাকে? মাইনাস সাঁইত্রিশ। আবার সি বিন্দু দিয়ে যদি আমি সিদ্ধ করাই থ্রি কমা মাইনাস টু, তাহলে কি হবে? তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয় minus four F plus C equal to minus three square minus two square. তাহলে কত হয়? তিন তিরিকে নয় আর চার, তো আলটিমেটলি থাকে মাইনাস তেরো। তাহলে এখানে তিনটা সমীকরণ পেলাম, তিনটা আননোন, তিনটা ইকুয়েশন। তাহলে তিনটা সমীকরণ সমাধান করেই আমরা জি, এফ আর সি এর মান বের করতে পারবো। তাহলে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ, এটা তিন নম্বর সমীকরণ। এক, দুই, তিন সমাধান করে পাই।
এক আর তিন সমাধান করে পাই কি, ক্যালকুলেটরের মাধ্যমে বা প্রতিস্থাপন করে, বা এটা যদি আমি এক আর দুই যোগ করি তাহলে সি সি কেটে যাবে, তাহলে দুটো ইকুয়েশন চলে আসবে। ওটা মানে ক্যালকুলেশন করে এই তিনটা সমীকরণ সমাধান করে জি এফ আর সি এর মান পাবো, অথবা সিম্পলি ক্যালকুলেটরে এই জি এফ সি এর মান পেয়ে যাবো। তাহলে কি হবে, জি এর মান মাইনাস উনিশ বাই চার, এফ এর মান হবে মাইনাস একত্রিশ বাই আট এবং সি এর মান হবে জিরো। তো এভাবে সহজেই আমরা পরিকেন্দ্র বের করতে পারি। অতএব না সরি, এখান থেকে আমরা জি এফ আর সি পেলাম। তো জি এফ সি এখানে বসাই দেব। তাহলে এখান থেকে আমরা এই সমীকরণ থেকে কি বলতে পারি, এই বৃত্তের সমীকরণের কেন্দ্র কি হবে, এই বৃত্তের কেন্দ্র centre minus G comma minus F. তাহলে পরিকেন্দ্র পরিকেন্দ্র হবে উনিশ বাই চার কমা একত্রিশ বাই আট। এটা হচ্ছে পরিকেন্দ্র। তাহলে এই পরিকেন্দ্রটা আরেকটা ভাবে বের করা যাবে, যেটা বললাম, এটা এর লম্ব সমদ্বিখণ্ডক বের করব আর এটার লম্ব সমদ্বিখণ্ডক বের করব। তো লম্ব সমদ্বিখণ্ডকের যেটা ছেদবিন্দু হবে সমাধান করে যেটা পাবো ওটাই হচ্ছে এটার পরিকেন্দ্র। তাহলে কি কি শিখলাম? ত্রিভুজের লম্ববিন্দু, পরিকেন্দ্র এবং ভরকেন্দ্র। ত্রিভুজের ভরকেন্দ্র, একটা বিন্দু যদি X one X one Y one X two Y two এবং এক্স থ্রি ওয়াই থ্রি হয়, তাহলে ভরকেন্দ্র হবে X one plus X two plus X three divided by X three, Y one plus Y two plus Y three divide by Y three. তাহলে এটা হচ্ছে তার ভরকেন্দ্র। ভরকেন্দ্র কাকে বলে? ভরকেন্দ্র হলো ত্রিভুজের মধ্যমাত্রয় যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে তার ভরকেন্দ্র। লম্ববিন্দু ত্রিভুজের বিপরীত বাহু মানে বিপরীত শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বত্রয় যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে তার লম্ব বিন্দু। তো লম্ব বিন্দু বের করবো কি করে? এটা আর এটা পরস্পর লম্ব, তার মানে এটার ঢাল এবং এটার ঢালের ঢালের গুণফল মাইনাস ওয়ান, ঢালের গুণফল মাইনাস ওয়ান। তো ঢালের গুণফল মাইনাস ওয়ান যদি হয়, এটা যদি আমরা একটা যে কোনো বিন্দু আলফা বিটা ধরে নিই, তাহলে এটা সলিউশন করে একটা সমীকরণ পাবো, এখান থেকে একটা সমীকরণ পাবো। তো দুটি সমীকরণ সমাধান করে আলফা আর বিটা পেয়ে যাবো। তাহলে আমরা লম্ববিন্দু পি কম মানে পি আলফা বিটা পেয়ে যাব। এখন হচ্ছে পরিকেন্দ্র, এটার একটা সমীকরণ ধরে নেব, সেটা হচ্ছে এটা x square plus two g x plus two f y plus c is equal to zero. তাহলে এই বৃত্তের সমীকরণের কেন্দ্র কী হবে? Minus g comma minus f. তো এই সমীকরণের এর এক্স ও ওয়াই এ যে কোনো একটা বিন্দু বসাবো, বসে সিদ্ধ করাবো। যেহেতু এই শীর্ষের উপর দিয়ে এই মানে ত্রিভুজের শীর্ষ দিয়ে এই বৃত্তটা যাচ্ছে, তার মানে এটা সিদ্ধ করবে। তাহলে এই বিন্দু দিয়ে সিদ্ধ করালে এটা একটা সমীকরণ পাবো, এই বিন্দু দিয়ে সিদ্ধ করালে এটা একটা সমীকরণ পাবো, এবং এই বিন্দু দিয়ে সিদ্ধ করালে এটা একটা সমীকরণ পাবো। তাহলে তিনটা আননোন, তিনটা ইকুয়েশন সলভ করে জি পাবো, এফ পাবো এবং সি পাবো। তাহলে কেন্দ্র পরিকেন্দ্র পেয়ে গেলাম আমরা minus g comma minus f, সেটা হচ্ছে এটা। তাহলে আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।